কারণ গণতন্ত্র মানেই নির্বাচন। সো যেই শক্তি নির্বাচনকে বিলম্বিত করবে সেই শক্তি বাই ডেফিনিশন অগণতান্ত্রিক হবে। আর অগণতান্ত্রিক কোনো শক্তি যদি এর ভিতরে ঢোকে এবং ঢুকে নির্বাচন বিলম্বিত করে, তাহলে অগণতান্ত্রিক শক্তির সাথে তো আওয়ামী লীগ আরেকটা অগণতান্ত্রিক শক্তি তারা একত্রিত হতেই পারে। নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার ইতিমধ্যে বলেছেন যে মার্চ মাসের মধ্যে ওনাদের একটা তৈয়ারি হয়ে যাবে। তো সেই হিসাবে যদি আমরা সময় ধরা শুরু করি তাহলে হয়তো বছরের মাঝামাঝি একটা নির্বাচন দেওয়া সম্ভব। তো আমরা চাইব সরকারের পক্ষ থেকে এরকম একটা বাণী আমাদের প্রতি আসুক যে তারা সবচেয়ে দ্রুততম কোন সময়টায় দিতে পারবেন এবং দেবেন। নির্বাচন যদি বিলম্বিত হয়, এক অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে অগণতান্ত্রিক কিছু শক্তি এটার পিছে থাকবে। কারণ গণতন্ত্র মানেই নির্বাচন। সো যেই শক্তি নির্বাচনকে বিলম্বিত করবে সেই শক্তি বাই ডেফিনিশন অগণতান্ত্রিক হবে। আর অগণতান্ত্রিক কোনো শক্তি যদি এর ভিতরে ঢোকে এবং ঢুকে নির্বাচন বিলম্বিত করে, তাহলে অগণতান্ত্রিক শক্তির সাথে তো আওয়ামী লীগ আরেকটা অগণতান্ত্রিক শক্তি তারা একত্রিত হতেই পারে। তো সেই জায়গায় একেবারে যে কোনো আশঙ্কা থাকবে না বা থাকতে পারে না তা না। তবে এই মুহূর্তে আমরা বিশ্বাস করি না এগুলো নিয়ে আশঙ্কা করার কোনো কারণ আছে। এই মুহূর্তে আমরা বিশ্বাস করি না অগণতান্ত্রিক কোনো শক্তি বড় দাগে কাজ করছে। সো ইনশাল্লাহ আমরা আশাবাদী শীঘ্রই নির্বাচন হবে এবং আওয়ামী লীগের দ্বারা নির্বাচন করা কোনোভাবেই সম্ভব হবে না। বিলম্ব করছে এই কথাটা এরকম প্রেজেন্ট টেন্সে বলে দেওয়া খুব মুশকিল, কারণ আমরা এখনও আশাবাদী দ্রুততম সময়ে নির্বাচন হবে। যদি না হয় তখন বলবো বিলম্ব করেছে, না করে ফেলা পর্যন্ত আমরা বলতে পারি না কিন্তু কেউ একটা কাজ একটু করেছে। এখন অনেক ধরনের আলোচনা চলছে, কিছুদিন আগে আলোচনা চলেছে, সেপ্টেম্বর মাসে আমরা আলোচনা চলেছে যে আগামী এই বছরের মাঝামাঝি, গত বছরের সেপ্টেম্বর মাসে আলোচনা হয়েছে এই বছরের মাঝামাঝি নির্বাচন পেতে পারি। গত বছরের নভেম্বর ডিসেম্বর মাসে আলোচনা হয়েছে যে এই বছরের শেষে বা আগামী বছরের মাঝামাঝি আমরা নির্বাচন পেতে পারি। এই সপ্তাহে আবার আলোচনা ফিরে এসেছে যে এই বছরের মাঝামাঝি বা আরেকটু দেরিতে আমরা নির্বাচন পেতে পারি। তার মানে কি? তার মানে সরকার এখনো চেষ্টা করছে তারা কত শীঘ্র একটা নির্বাচন দিতে পারে। সো এখন কাউকে কারোর উপরে একটা দোষারোপ করা যে কেউ বিলম্বিত করতে চেষ্টা করছে, এটা এই মুহূর্তে বলাটা ভুল হবে। হ্যাঁ, কিছু তরুণেরা কিছু ভুল ভ্রান্তির মাধ্যমে কিছু কথা বলছে, যেটা অলরেডি আমি আজকে অ্যাড্রেস করেছি আমার আলোচনার ভেতরে। এই ব্যাপারে বড় দাগে কোনো মন্তব্য নেই। তারা যদি এটা করেন তাহলে অত্যন্ত বড় ভুল করবেন। মানে তাদের নিজেদের রাজনৈতিক পথযাত্রাতেও ভুল, তাদের দলের জন্যও ভুল, এবং এটার মাধ্যমে বাংলাদেশের জনগণের জন্য একটু ভুল টেনে আনবেন। সো আমি আশা করব তারা এই ধরনের ভুল করবেন না। এখন আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আছি, এইটা রেগুলার কোনো সরকার না, এবং এই জায়গায় পলিটিক্যাল ফোর্সেসের এই যে এই সরকারকে বসানোর জন্য পলিটিক্যাল ফোর্সেস ইনক্লুডিং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বড় আপনার কি বলেন কন্ট্রিবিউশন ছিল। সো সেই কন্ট্রিবিউশনগুলো পাশ কাটিয়ে কেউ যেতে পারবে না। আর সেটা যদি না যেতে পারে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী একজন সফল প্রাক্তন প্রধানমন্ত্রী, যাকে ভুল মামলা দিয়ে বা মিথ্যা মামলা দিয়ে অনেক বছর যার উপরে অত্যাচার চালানো হয়েছে, যে সুস্বাস্থ্যের জন্য এখন বিদেশে যাচ্ছে, তার সাথে একটা কুশল বিনিময়, সুস্বাস্থ্য মানে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার আগে একটা কুশল বিনিময়, সরকারের গুরুত্বপূর্ণ পজিশনে একজন honourable chief of staff, সেনাপ্রধান দেখা করবেন বা একটু কুশল বিনিময় করবেন। এখানে আবার 10টা কনস্পিরেসি থিওরি খোঁজার বা দেখার কোনো কারণ আমি দেখি না ভাই।